হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই নতুন ব্লগে সবাইকে welcome. তো দেখো এখন হচ্ছে রাত্রেবেলায় দই বসাচ্ছি, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন করে আমি দইটা বসাই চলো। তো দেখতেই পেলে দই কিন্তু বসানোর জন্য দুধ ঠান্ডা হয়ে গেছে, যতটা পরিমাণে ঠান্ডা করতে হয় আর কি, উষুম উষুম গরম লাগে তোমরা তো জানোই। তারপরে আমি দইয়ের এইটা দিয়ে দিলাম, দিয়ে তারপর রাত্রেবেলা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখো সকালবেলা আমি খুলে দেখছি কি সুন্দর দইটা বসেছে, একবারে একটুও জল নাই। তো দেখো এখন আমি দইটা দেখাই দিলাম, চান করে আসলাম, চান টান করে পুজো করে নিয়েছি, কিন্তু আমার চুলটা আঁচড়ানো হয়নি, চুলের মধ্যে খুব জটা। তো এখন আমি চুলটাকে আঁচড়াচ্ছি, না হলে আবার পুজোর দেরি হয়ে যেত। তো পুজো টুজো করে আমি চুল টুল আঁচড়াচ্ছি। আর এখন যাব চলো রান্না করতে। আর দেখো বর নিয়ে এসেছে মাছ, আমেরিকান রুই আর কি, অনেকগুলো মাছ এনেছে। তো এটা আমাদের 2 দিন হয়ে যাবে। আর এখানে দেখো আজকের দুধ দিয়ে গেছে। আর এখানে বর বাজার নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, কোয়াশ, পেঁপে আর মাছ। তো এগুলাই হলো বাজার, আরও শাকসবজি বাড়িতে রয়েছে। তো কাঁচা লঙ্কাটাই ছিল না আর কি, কোয়াশও আছে, ও কিন্তু জানে না যে কোয়াশ আছে। আর এখানে দেখো ডাঁটাগুলোকে আমি কেটে ফ্রিজে রেখেছিলাম কালকে রাত্রেবেলায়, আর এখন বার করছি। আজকে ডাঁটার চচ্চড়ি করব আর মাছের ঝোল করব, কোয়াশ আর পেঁপে দিয়ে, আলু দিব না। তো দেখো আগে আমি ভাতটাকে বসাই দিচ্ছি। ভাত বসানোর জন্য এই যে জল বসাই দিলাম, আগে জলটা একটু গরম হোক, তারপরে আমি চালগুলো ধুয়ে দেবো। আর আগে আমি চাল টাল ধুয়ে দিয়ে দিয়েছি, এখন আমি খাবো দই মুড়ি। তো দেখো, আর আমার বর কিন্তু দই খায় না, ওকে ভাল লাগে না দই, ওকে গন্ধ লাগে বলে, তার জন্য ও দই খায় না, শুধু আমি খাবো। তো এখানে হাফ কেজি দুধের দই আছে, তো একদিনে তো খেতে পারবো না, তো খাবো আর একদিন ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দইটা না বেশি টক ছিল না। তো দেখো এখন খাচ্ছি আমি দই মুড়ি বসে বসে। আর ওদিকে ভাতগুলা হচ্ছে, আর মাছ তো ধুয়ে নি এখনও, পরে ধোবো, আগে খেয়ে নি, খিদা পেয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা মনে হয় হয়ে গেছে, মনে নাই এখন। তো ওই জন্য ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে রান্নাটা করব। আর ভাত হতে জানো ওই চাল এত মানে টাইম লাগে, জিরাকাঠি চাল খাচ্ছি এখন, আগে আমরা মিনিকেটি খেতাম, এই মাসে জিরাকাঠি নিয়েছে। জিরাকাঠি চালের খুব মানে শক্ত, এত টাইম লাগে, মানে পুরাতন চালগুলো না, এগুলা কতদিনের যে থাকে দোকানে, তো প্রায় আধা ঘন্টার বেশিই লাগে। তো দেখো এদিকে ভাত উতলায় গেছে।
আর এখানে দেখো আমার খাওয়া কমপ্লিট। এখন আমি মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর অর্ধেক মাছ কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, ধুয়ে রাখিনি, এমনি রেখেছি। তো দেখো এখন ভালো করে লবণ হলুদ দিয়ে মাখাচ্ছি, হাত দিয়ে নাড়বো না কারণ হলুদ হলুদ হয়ে যায় হাত। তো দেখি ভাতগুলো সেদ্ধ হয়েছে কি না। এই যে দেখো ভাত কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আরও 5 মিনিট লাগবে, দেখতেই পাচ্ছ। আর এখন এই যে ভাতের ফ্যান গেলে নিচ্ছি। আজকে আমি গাবলার মধ্যেই রান্না করেছি, এই কয়েকদিন গাবলাটার মধ্যেই রান্না করি, কারণ এটাতে না ফ্যান ঝরাতে খুব সুবিধা হয়। কারণ আমার হাঁড়িটার না ভালো করে ঢাকনাটা বসে না, ভাতগুলো পড়ে যায়, ওই জন্য এখানে আর কি এই গাবলার মধ্যেই রান্নাটা করছি। তো ভাতের ফ্যান বাইরে আমি রাখতে যাচ্ছি, আর এখান মানে ভাতের ফ্যানটা আর কি একটা কাকিমা নিয়ে যায়, গরু আছে, তো ওটা রেখে দিয়ে আসলাম। আর এখানে দেখো আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি, পেঁপে আর কোয়াশ দিয়ে রান্না করব। তো অল্প করেই দেবো, এইটুকুই দেবো, বেশি দিব না, কারণ মাছ আছে অনেকগুলা, আবার মাছগুলো দিলে অনেকটাই হয়ে যাবে, দুইজন মাত্র মানুষ। আর এই কয়েকদিন মিস্ত্রি বাড়িতে আসছে না, কারণ অন্য জায়গায় কাজে যাচ্ছে, তো ওই জন্য। তো পেঁপে কাটা কমপ্লিট, কোয়াশটা কেটে তারপরে মানে রান্নাটা করব। তো আমার কাটাকুটি কমপ্লিট। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তো আজকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করব মাছ। তো দেখো কড়াইতে সরষের তেল।
কাঁচা কাঁচা হয়। কটা তুমি
গোটলাই দে।
বাপরে, গোটলাই দিয়ে গোটলাই হয় মানে হয়।
হবে না কি করবে? একটা বার ভাজি
এটা
আমি পরে দিচ্ছি। তো ভাজি খাই।
তো আমার বর এসেছিলো, ওই মাছগুলো ভাজছিল। আর দেখো এখন মিক্সচারে আমি মশলাগুলো পেস্ট করব। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর ভাজা জিরে আর একটা টমেটো। টমেটো দিলে কিন্তু খুবই স্বাদ লাগে। আজকে বললামই তো পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব, মাঝে মধ্যে এরকম খাবার খেলেও ভালো লাগে। তো দেখো কোয়াশগুলাকে এখন আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তো তারপরে রান্নাটা করব। আর এই যে মাছ, আর দিয়ে দিলাম কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরা।
তো দেখো বন্ধুরা, মাছের কালারটা কি সুন্দর এসেছে। এখন আমরা ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাবো। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ দুজনে মিলে। আর বরকে দেখাচ্ছি না, কারণ বর জামা পরেনি, ওই জন্য খালি গায়ে আছে, ওকে আমি দেখাচ্ছি না। তো চলো বন্ধুরা, আজকে দুপুরবেলা থেকে ব্লগটা আমি শেষ করছি, কারণ বেশি বাড়ালে আরও বেশি বড় হয়ে যাবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন দেখো আমার ঘরে না একটা ফড়িং এসেছে, ওই ফড়িংটাকে আমি বাইরে বার করে দিচ্ছি, কারণ কোথাও যদি ফ্যান ট্যান চলছে, ফ্যানের মধ্যে গেলে তো একবারে ফ্যান চললে মারাই যাবে। তো ওই জন্য আমি ওকে উড়িয়ে দিলাম, বাট ও নিচে পড়ে গেল। আরও দেখো নিচে এখন পড়ে আছে। তো চলো দেখি কি হয়, উড়ায় কিনা।